আমার মেয়ে আইনা দেন সবাই মিলে, আমি কিচ্ছু চাই না। আমার মেয়েটা একবারে সহজ সরল বোকা টাইপের মেয়া। আমার নাতির আইনা দেন, আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না। আমার নাতি
দেওয়ার জন্য সবাই শেয়ার করবেন ভিডিওটা, সবাই শেয়ার করবেন। আমি সবার কাছে করজোড় মিনতি করছি, সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। একটা পিতা হিসেবে আমার আর কিছু বলার নাই, আমার আর কিছু বলার নাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই। একটা মা, হতভাগা মা কাঁদতেছে আমার পাশে দাঁড়িয়ে, বাবা কাঁদতেছে, তাদের সন্তান, আদরের সন্তান, আদরের সন্তান হারিয়ে ফেলছে ভাই। সন্তান শুধু হারায় নাই, সন্তানের সাথে এই সন্তানের একটা মেয়ে, নাতিন, এই নাতিনও হারাইছে। বোন, আপনি কান্দেন না, আল্লাহ আপনার বিফল করবো না, আপনার মেয়েও আপনি ফেরত পাইবেন ইনশাল্লাহ, আপনার নাতিনও আপনি ফেরত পাইবেন। আপনার নাম কি?
আমার নাম শিল্পী।
শিল্পী আপা, আপনার যে মেয়ে হারাইছে, মেয়ের নাম কি?
স্মৃতি।
স্মৃতি। বয়স কত?
24 বছর।
আর নাতিনের নাম কি?
মেহেরিমা।
নাতিনের বয়স কত?
8 বছর।
8 বছর। এই যে হারাইলো, কবে হারাইছে?
24 তারিখে মে মাসে।
মে মাসের 24 তারিখ। ঘুমেতে, আপনারা ঘুমে থেকে উঠে দেখেন ঘরে নাই।
ঘরে নাই,
এই মেয়ে বিবাহিত, তার একটা বাচ্চা আছে, বাচ্চা সহ এসে হারাইছে। স্বামীর সাথে তার সম্পর্ক সম্পর্ক তেমন একটা ভালো আচ্ছা দেখ, সে বিষয়ে আপনাদের কোনো অভিযোগ নাই?
মন্দি তেমন ভালো না, প্রথম থেকে এই অবস্থা।
স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ?
না না না, আমার মেয়ে আমার মেয়ে আর নাতির কাজ, আর কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না, কারোর উপরে আমার কোনো অভিযোগ নাই।
আপনি সবাইকে বলেন, অনুরোধ করে বলেন, বলেন একটু অনুরোধ করে বলেন, শেয়ার করতে বলেন, সবাইকে খুঁজে দিতে বলেন।
আমার মেয়ে আইনা দেন সবাই মিলে, আমি কিচ্ছু চাই না। আমার মেয়েটা একবারে সহজ সরল বোকা টাইপের মেয়া। আমার নাতির আইনা দেন, আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না। আমার নাতির আইনা দেন, আমার মেয়ের গেলে আইনা দেন, আমার সবাই মিলে আমার মেয়ের গেলে আইনা দেন।
আসলে আমি তাদেরকে কিভাবে সান্ত্বনা দিব ভাই, সান্ত্বনা দেওয়ার ভাষাটাও আমার জানা নাই। এই যে ভাই জন্ম দিছে, এই যে মা, তিনি কিন্তু গর্ভে ধারণ করছে, তারা কিন্তু দুঃখটা বুঝতেছে ভাই। আপনার নাম কি ভাই?
শফিকুল ইসলাম,
শফিকুল ইসলাম ভাই, এই যে মেয়ে যে হারাইলো, আপনার বাড়ি হইলো টঙ্গী,
টঙ্গী চেরাগালি বড়দরা ফকির মার্কেট।
ওর কাছে স্থানীয় আপনি, তাই না?
আমরা স্থানীয় লোক।
আপনি স্থানীয়। মেয়ে যে হারাইছে, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই আপনার?
না, আমার কোনো অভিযোগ নাই,
শুধু
মেয়ের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, মেয়ের জামাইয়ের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। এখন মেয়ে আর নাতনি কোথায় গেছে, আমরা সকালবেলা উঠে দেখি যে ঘুমেতে নাই। এখন দরজা খুলে দেখি ঘুমেতে নাই, ডাকাডাকি করলাম, পরে দেখি যে না, তার কোনো খোঁজ খবর নেই। এখন এমত অবস্থায় সে কোথায় গেছে এখন পর্যন্ত 24 তারিখ হইতে, গত মাসের মানে মে মাসের 24 তারিখ হইতে আজকে পর্যন্ত আর জুন মাসের 11 তারিখ চলে, এর মধ্যে ঈদ গেল, কুরবানি ঈদ গেল, ইতিমধ্যে আমরা কোনো সন্ধানই পাইলাম না।
হ্যাঁ।
সন্ধান না পাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কিছুদিন ওয়েট করার পরে আমরা ওই যে টঙ্গী পশ্চিম থানায় একটা চিঠি করলাম। জিডি করার পরে আমরা এই হাসান ভাইয়ের সহযোগিতায় আমরা বিভিন্নভাবে জানার চেষ্টা করতেছি যে আল্লাহর রহমতে যদি ওনার উসিলায় কোথাও যদি কোনোভাবে যদি সন্ধান পাওয়া যায়, দয়া করে কেউ আমারে বিব্রত করবেন না, হয়তো নাম্বার দিয়া আমার যেটা জেনুইন সেটা আমার কাছে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ প্রশাসনিকের মাধ্যমে আমি ওইসব তাদেরকে নিয়ে আসবো এবং আমাদের হাতে পৌঁছায় দেওয়ার জন্য সবাই শেয়ার করবেন ভিডিওটা, সবাই শেয়ার করবেন। আমি সবার কাছে করজোড় নিয়োগ করছি, সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। একটা পিতা হিসেবে আমার আর কিছু বলার নাই, আমার আর কিছু বলার নাই ভাই। আমার
ভাই, এই ওনার মেয়ে এবং নাতিনের ছবিটা আমরা বারবার স্ক্রিনে ভাসিয়ে দিছি, আমরা কমেন্টেও দিয়ে দিব, আমরা ওনার নাম্বারটাও ফার্স্ট কমেন্টে ক্যাপশনে দিয়ে দিতেছি। অহেতুক কেউ ফোন দেন না, টাউট বাটপার দূরে থাকেন, আমি ধরলে কিন্তু ভেজাল আছে। কথা হইলো যে খুঁজে দিতে পারবেন তারও কিন্তু আমরা নিরাশ করব না ভাই, সন্ধানদাতাকেও আমরা সম্মানই দেব। কথা হইলো সর্বোচ্চ শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আল্লাহর রহমতে এই হতভাগা মা এবং বাবা যেন তার মেয়েটাকে খুঁজে পায় সেই প্রত্যাশা জানাচ্ছি আমি জিয়া হাসান। আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।